নগরীর আটত্রিশ নম্বর ওয়ার্ড দুই নম্বর মাইলের মাথা আলী মাঝির পাড়া সালেহ আহমদ বাইলেনের সংস্কার কাজের শুভ উদ্বোধন করা হয়।
আযাব আল কবর ওয়াকিনা আযাব আল হাশর ওয়াকিনা আযাব আল কিয়ামা ইয়া রাব্বাল আলামিন। আমিন। নং মাইলে মাথা আলী মাঝিপাড়া সড়ক আল্লাহ সে পরিচিত টাইগার ক্যাম্প সড়ক এবং সালেহ আহমদ বলির বাড়ির সড়ক এটা পরিচিত। আল্লাহ আমাদের ঐতিহ্যবাহী এই সড়ক দীর্ঘদিন যাবৎ পানির ডুবেছিল। আল্লাহ আমাদের মাননীয় মেয়র ডাক্তার সাদাত সাহেবের সহযোগিতায়, সবার সহযোগিতায় আমরা আজকে এই রাস্তার কাজ উদ্বোধন করলাম। আল্লাহ আপনার শাহী দরবার কবুল। আল্লাহ আমাদের মাননীয় মেয়র মহোদয়কে হায়াতান তৈয়বা নসিব। আল্লাহ যারা এই রাস্তার জন্য জায়গা দিয়ে গেছে, আল্লাহ কবর বাসিন্দা হয়ে গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অর্থায়নে ও নগর বিএনপির সদস্য ওয়ার্ডের জনতার কাউন্সিলর খ্যাত আলহাজ হানিফ সওদাগরের নিরলস প্রচেষ্টায় ও তত্ত্বাবধানে এবং ওয়ার্ড বিএনপির সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের ঐকান্তিক সহযোগিতায় একুশ অক্টোবর সংস্কার কাজের উদ্বোধন করা হয়েছে।
পাঁচই আগস্টের পর সরকার পতন হওয়ার পর থেকে আমি আটত্রিশ নম্বর ওয়ার্ডের যখন কোনো কাউন্সিলর নাই, কোনো মেয়র নাই, সবাই পালিয়ে গেছে, তার পাঁচই তারিখ পাঁচই আগস্টের পর থেকে আমি এলাকাবাসীর যখন কেউ হাল ধরার ছিল না, আমি আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে আমি আটত্রিশ নম্বর ওয়ার্ডের হাল ধরেছি। আমাদের
বিগত তিন বছরের অধিক সময়কাল থেকে সড়কটির উপর কাদা, ময়লা পানি আর মানবসৃষ্ট বর্জ্যতে সয়লাব। দুর্গন্ধের কারণে রাস্তাটিতে চলাচলের প্রায় অযোগ্য হয়ে পড়েছে।
আমাদের মাননীয় মেয়র ডাক্তার সাদাত সাহেব সহযোগিতায় আজকে পর্যন্ত আজকে যেটা উদ্বোধন করলাম আমরা আলী মাঝির পাড়া দুই নং মাইলিমাতা বাইলেন এবং সালে আহমদ বরির বাড়ির সামনে যে রাস্তাটা ওইটা উদ্বোধন করলাম। এবং এ পর্যন্ত আজকে পর্যন্ত বারোটি রাস্তার কাজ ইনশাল্লাহ মেয়র মহোদয়ের সহযোগিতায় আমি কাজ সম্পূর্ণ করার জন্য কন্ট্রাক্টর মহোদয়কে কাজ চলতেছে রানিংভাবে প্রায় বত্রিশ কোটি টাকার উপরে। এবং আগামীকালও আরেকটি রাস্তা উদ্বোধন করব, সেটাও মাননীয় মেয়র মহোদয় দ্রুত সম্পন্ন করার জন্য হাজী আব্দুল মালিম জামে মসজিদের যে সড়কটা ওইটা আগামীকাল উদ্বোধন করব। আমি এলাকাবাসীর কাছে একটি মেসেজ দিতে চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় মেয়র ডাক্তার সাদাত সাহেব, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীর এই নির্বাচনী এলাকায়
আওয়ামী লীগ সরকারের পট পরিবর্তনের পর সিটি কর্পোরেশনের অর্থায়নে এই ওয়ার্ডে বারোটি রাস্তার সংস্কারের কাজ শুরু হয়েছে।
কোনোটির কাজ শেষের দিকে, আবার কোনোটির কাজ চলমান রয়েছে বলে জানান হানিফ সওদাগর।
আমরা ইনশাল্লাহ আজকে উদ্বোধন করেছি। মেয়র মহোদয় বলেছেন ওনার প্রতিনিধি হিসেবে আমরা কাজ করতেছি এলাকায়, ওনার যে কন্ট্রাক্টর বাই কাজ করবে গুণগত মান টেকসই, কোনো রকমের এখানে দুই নম্বরই করা যাবে না। যে এরকম কাজ এক নম্বর ইট বালি সিমেন্ট সেটা টেকসই মজবুতভাবে করার জন্য আমাদের এলাকাবাসী যারা আছেন তাদেরকে তদারকি করেছেন, করতে বলেছেন এবং বাজেট দিয়েছেন সিটি কর্পোরেশনের মেয়র, কিন্তু তদারকি করবে এলাকার। অবহেলিত আটত্রিশ নম্বর ওয়ার্ডকে সুন্দরভাবে সাজিয়ে পারি। আমাদের মেয়র মহোদয়ের ঘোষণা গ্রিন হেলদি সিটি করার জন্য যে পরিকল্পনা, যত্রতত্র এলাকায় ড্রেনে ময়লা আবর্জনা ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ময়লাগুলি ফেলবেন। আমি বিনীতভাবে অনুরোধ করছি আমার এলাকাবাসীকে।
এই দুই নং মাইলের মাথা আলী মাঝিপাড়া যে সড়কটা, এই সড়কটা আজকে অনেক দিন ধরে এই এলাকার মানুষ, এই সড়ক ব্যবহারকারী তারা অনেক দিন ধরে কষ্ট পাচ্ছে। এখানে পানি, ময়লা পানি, ড্রেনের পানি, বিভিন্ন রকমের ময়লা পানির কারণে এই রাস্তা দিয়ে হাঁটা চলা করা যায় না, মানুষের পবিত্রতা নষ্ট হয়ে যায়। উজু করে ঘর থেকে বেরোইলে মসজিদে যাওয়ার জন্য, নামাজ পড়ার জন্য মানুষ যাইতে পারে না। স্কুল কলেজ ছাত্রীরা, কর্মজীবীরা অনেক কষ্ট করেছে। আজকে এই কয়েক বছর অনেক কষ্ট করার পর আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বর্তমান মাননীয় মেয়র ডাক্তার সাদাত সাহেবের কাছে আমাদের হানিফ ভাই সহ আমরা ওনাকে বলার পর মানুষের কষ্ট, দুঃখ কষ্ট লাঘব অনুধাবন করে মেয়র সাহেব দ্রুত এই রাস্তার উন্নয়নের জন্য অনুমোদন দিয়েছেন। আজকে আমরা এই রাস্তার উদ্বোধন করেছি আমাদের হানিফ ভাই সহ। আমরা আশা করি রাস্তার কাজ দ্রুত যত সময় শেষ হবে এবং এলাকাবাসীর কষ্ট লাঘব হবে। এই রাস্তা কন্ডাক্টর সাহেব করবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার সাদাত ভাই অনুমোদন দিয়েছেন। রাস্তার কাজের মান যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের, যারা এখানে বসবাস করেন আপনারা কন্ডাক্টরের কাছ থেকে কাজের মান বুঝে নেবেন, যাতে কোনো রকমের দুই নম্বর ইট, বালি, সিমেন্ট এবং রড যেগুলো ব্যবহার হবে সবগুলো এক নম্বর দিতে হবে। কেননা মেয়র সাহেব বলেছেন ওনার উন্নয়নের কাজের মধ্যে দুই নম্বরের কোনো সিস্টেম নাই।
ড্রেনেজ ব্যবস্থা যদি পর্যাপ্ত হয় তাহলে পানি নিষ্কাশন দ্রুত হবে। এই হচ্ছে যে এলাকার জলবদ্ধতা নিরসনের একমাত্র উপায়। আমরা দেখতেছি যে ড্রেন ভরাট হয়ে গেছে, ড্রেনের গভীরতা নাই, সেই জন্য পানি নিষ্কাশনের ব্যবস্থাটাও নেই। কিন্তু যদি রাস্তা উঁচু করে শুধু জলবদ্ধতা নিরসন হবে না, তখন আরও জটিল হয়ে যাবে। এখন ড্রেন যদি আমাদের গভীরতা বাড়ায় তাহলে নিষ্কাশন দ্রুত হবে।
এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজমউদ্দিন, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিন, সমাজসেবক হাজী মোহাম্মদ মোজাহের, মোহাম্মদ তাজউদ্দিন, গোলাম হোসেন, মোহাম্মদ আলম, নগর কৃষক দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ দিদার ও নিজাম, বন্দর থানা কৃষক দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহনেওয়াজ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.